আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেই আগেরই জায়গায় জগিং করার জন্য, অর্থাৎ রাত্রে একটু দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করার জন্য, এক্সারসাইজ করার জন্য চলে আসলাম। আসলেই মানুষের, পুরুষদের, পুরুষ মহিলা উভয়ই দুজনেরই একটু এক্সারসাইজ করা দরকার। প্রতিদিন না পারলে অন্ততপক্ষে সপ্তাহ হলো একদিন একটু হাঁটাহাঁটি, তারপরে নিজের শরীরটার একটু চর্চা করা ভালো। যদিও রোগ বালা আল্লাহ দেয়, আবার আল্লাহই ভালো করে, সব কিছু বুঝতে হবে, তারপরে নিজের শরীরটা চর্চা করা ভালো। তো সব ক্ষেত্রে নিজের শরীরে যদি চর্চা করা হয় ভালো হয়, শরীর লাড়াচাড়া থাকলে ভালো থাকে, রোগবালা কম হয়। তো সবাই নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। নিজের শরীর ঠিক থাকলে সব মন মানসিকতা ভালো থাকে। যখন শরীর অসুস্থ থাকে তখন আর কোনো কিছুই ভালো লাগে না, যতই আপনার টাকা পয়সা অর্থ সম্পদ থাকুক না কেন, নিজের শরীর ভালো থাকে, সুস্থ থাকলেই সব কিছু ভালো লাগে, আনন্দ ফিল করা যায়। আর লক্ষ কোটি টাকার সম্পদ বা লক্ষ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকলে আপনার শরীরটা যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, আপনার কোনো কিছুই ভালো লাগবে না, নিঃসঙ্গতা লাগবে, নিজের খুব অসহায় মনে হবে, কোনো কিছুই ভালো লাগবে না। যাই হোক, সবার প্রতি অনুরোধ, সবাই নিজের শরীরটা একটু চর্চা করবেন। অন্ততপক্ষে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হইলেও একটু দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, এটাই। তো প্রিয় বন্ধুরা, জানা অজানা যারা পরিচিত অপরিচিত সবারকে প্রতি দোয়া ও শুভকামনা রইল। সবাই মহান আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার ইউটিউব একটা চ্যানেল আছে MD Ishaq Pa, আমার ফেসবুক পেজ আছে MD Ishaq ব্লগ। সবাই ফেসবুক পেজটাও ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করবেন। আসলে কিছু তেমন কোনো কিছু ভিডিও দিতে পারি না, আসলে আমি যেই এলাকাতে থাকি এলাকাতে তেমন কিছু নাই, একটু সাগর পাড় আছে, রাত্রেবেলা হাঁটাহাঁটি করতে আসলেই একটু প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরি। একই জায়গা হয়তো আপনাদের মাঝে বারে বারে প্রশ্ন আসতে পারে যে আমি একই জায়গা আপনাদের মাঝে তুলে ধরি এবং বারে বারে একই জায়গায় সব ভিডিও করি। আসলে দেখেন, আমি যেখানে থাকি সেখানে একটা সাগর পাড় আছে, আরব সাগর যেটা বলা হয়, ওই সাগর পাড়েই আমি থাকি। তো ওইখানেই একটুখানি আপনার ভালো লাগে, রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করি। একা একা থাকি তো, কাজকর্ম করার পরে নিজের খুব অসহায় মনে হয়, তার জন্য একটু ঘোরাফেরা করি, রাত্রে সাগর পাড়ে আসি, জায়গাটা খোলামেলা, একটু হাঁটাহাঁটি করি। তো এরই মাঝে নিজের কাছে একটু আনন্দ ফিল হয় আর কি।
কি করব, প্রবাস জীবন তো নিজের একটু আনন্দ রাখা লাগে। সব সময় তো কাজকর্ম করলে চলে না, কাজের ফাঁকে একটু নিজেরও আনন্দ দিতে হয়, একটু ঘোরাঘুরি করতে হয়। তো মানুষের জীবনটা এই কষ্টের জীবন, সুখ দুঃখে গড়াই জীবন। কারণ সবার মাঝে যে সব সুখ থাকে সেটা কোনো কথা না, দুঃখ কষ্ট মিলিয়েই জীবন। তো আমি সৌদি আরবে আসার পরেই আসলে প্রবাসে যারা থাকে তারা হয়তো একটু টেনশন ফিল করে সবসময়, কারণ তারা তো প্রবাসে একা থাকে, প্রিয়জন, আত্মীয় স্বজন, আপনজন ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকে, সব দিক দিয়ে টেনশন ফিল হয়। তাই একটু নিজের একটু টেনশন ফিল করার জন্য, টেনশন মুক্ত থাকার জন্য একটু ঘোরাফেরা করে রাত্রে হয়তো পার্কে আসি। এখানে আসলেই একটু আনন্দ লাগে, ভালো লাগে। যতক্ষণ থাকি একটু হাঁটাহাঁটি করি, নিজের কাছে নিজেকে খুব একটু হালকা লাগে, ভালো লাগে। তাই একটু ঘোরাফেরার জন্য আসি আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার ফেসবুক পেজটাও ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন। ফেসবুক পেজটাও সবাই একে অপরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও শুভকামনা আবারও বললাম। আল্লাহ হাফেজ।